না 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 একটু রাখো।
আমরা অলরেডি আমাদের কাছে বিভিন্ন ধরনের ইনফরমেশন আসে যেগুলা আমরা এখন এইভাবে বলতে পারতেছি না, বাট হচ্ছে
শোনা যাচ্ছে না?
না বুঝছি, এগুলা রাষ্ট্রের রাষ্ট্রের গোপনীয়তা আছে, এগুলি তোমরা।
যে আমরা কিন্তু চেষ্টা করতেছি এবং অ্যাকশন হচ্ছে, এটা কিন্তু অ্যাকশন হচ্ছে।
হ্যাঁ
সুতরাং আপনাদের আমাদের উপর ভরসা করতে হবে এবং আমরা জানি আপনারা আমাদের উপর ভরসা করেন এবং সেটার জন্য আমাদেরকে মানে আমাদের উপরে বা আমাদের সাথে আপনাদের থাকতে হবে এবং কোনো ধরনের মানে যে চিল্লাপাল্লা হুই হুঙ্কার এগুলো করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ করে তো হুলস্থুল করি,
আমরা আপনাদের সাইডে,
আমার বোন যে মারা গেছে এর বিচার আমরা কোথায় পাবো সেটা
হ্যাঁ
এর বিচার হবে,
বলেন।
সেটা হবে,
কোন কোর্টে হবে, কোন
বিচার হবে ইনশাল্লাহ।
সেইটা
কোর্টে সেটা বলেন,
সেটা তো প্রসেস করতে
সেটা বা
কে করবে বিচার?
হবে, কোন কোর্টে হবে এটা তো এক্স্যাক্টলি এখন আমরা বলতে পারবো না, কিন্তু হবে।
তুমি মাথা ঠান্ডা করে একটু ইয়ে করো বাবা,
এতটুকু আমরা বলবো যে এটা
মানুষটা মারা গেলে তো
এটার জন্য
অবশ্যই
মানুষটা মারা গেলে
আমরা আছি তো।
হবে, বিচার ছাড়া
ওর প্রাণটা আনতে আনতে দিতে পারবেন না তো
উনি
বিচার ছাড়া কিছু যাবে না।
আপনারা।
উনি না থাকতে পারে, আমি আছি তো। আমি আমি তোমাকে বিচারেন যা জাস্টিস এনশিওর করবো আল্লাহর মেহরবানিতে।
হ্যাঁ, আমরা শুধু বিচারটা চাই, আর কিছু না। আমরা শুধু বিচার চাই।
বিচার ইনশাল্লাহ অবশ্যই হবে, ঠিক আছে? আপনারা শুধু আমাদের উপর ভরসা রাখেন, বিচার হবে। আপনারা কোনো চড়া হওয়া যাবে না।
তোমরা একটু তোমরা একটু ফ্রি ফ্রি হয়ে যাও, ফ্রি হও, আস্তে আস্তে ফ্রি হয়ে যান, ফ্রি হয়ে যান আস্তে আস্তে। আমার ওনার কথায় তো আমি আমি বিশ্বাস করছি, আমি সেনাবাহিনীর উপর আমি পূর্ণ বিশ্বাস রাখি। আমি তোমাদের এখন নেতা না থাকলেও আমি সাবেক এমপি তো, তোমাদের ওনাদের উপর আমার বিশ্বাস আছে, ওনাদের বিশ্বাস আছে আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা কোনো বাধা না হয় মতো ওনারা কাজ করতেছে। তাদেরকে এখান থেকে কে কোথায় যে চলে যেতে হবে ওনারা সেটা সিরিয়াসলি করবে। অন্তত।